নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো আশা করি ভালো আছে সবাই, আমিও ভালো আছি। আজকে যারা মুখরোচক খেতে খুব ভালোবাসো তাদের জন্য এই ভিডিওটা নিয়ে এসেছি। আশা করি ভিডিওটা বন্ধুদের অনেক ভালো লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকনটা প্রেস করবে। এখানে আমি 500 মতন চিড়ে নিয়েছি, মোটা চিড়ে নিয়েছি এরকম দেখুন। আর এটা আমি একটা ঝুড়ির মধ্যে করে নিচ্ছি, নিয়ে আমি একটু চেলে নিচ্ছি যাতে গুঁড়োটা যাতে না থাকে। এটা কিন্তু তারেরই দিয়েও করা যায়, কিন্তু আমি তারেরটাই করছি না, যাতে গুঁড়োটা ভালোভাবে পড়ে যায় সেজন্য কিন্তু আমি ঝুড়িটাই চেলে নিচ্ছি। আমার ঝাড়া হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এখানে আমি আগুনটা জ্বেলে কড়াইটা বসিয়ে নিয়েছি, আর আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। এটা একটু বেশি তেল দিয়ে কিন্তু করতে হবে আপনাকে। এইখানে আমি তেলটা গরম করে নিয়েছি, আর হলো গিয়ে আমি আঁচটাও কম রেখেছি। গ্যাসে ভাজলে আপনারা মিডিয়াম রাখবেন গ্যাসের আঁচটা। আর আমি এখানে চিড়ে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি এইভাবে। অল্প আঁচ রেখেই কিন্তু এটা ভাজতে হবে, তাহলে কিন্তু মুচমুচে হয়ে যাবে একদম। আর এরকম সামান্য একটু নেড়ে দিলে সুন্দরভাবে ফুলে যাবে দেখুন। আর আঁচ যদি মিডিয়াম রাখেন তাহলে কিন্তু চিড়েটাও সাদা থাকবে আর খেতেও কিন্তু খুবই ভালো হয়। আর এটা যদি একদম ঠান্ডা ইসের মধ্যে তেলটার মধ্যে ছাড়েন তাহলে কিন্তু চিড়ের মধ্যে তেলটা খেয়ে যাবে, অথচ কিন্তু মুচমুচে হবে না। দেখুন এই যে ভেসে গেল চিড়ে, তার মানে আমার চিড়েটা ভাজা হয়ে গেছে। একটু সময় আমি ভেজে একটু লালচে ভাব আনবো। দেখুন বন্ধুরা কত সুন্দর কিন্তু ভাজা হয়। মোটা চিড়েটা যদি নেওয়া যায় তাহলে কিন্তু সুন্দরভাবে ভাজা হয়। আর যারা মুখরোচক খেতে তো ভালোবাসেন তারা যদি এইভাবে করে খেতে পারেন খুব ভালো লাগবে। আমরা এমনি ট্রেনে গেলেই এই সব চিড়ে ঠিড়েগুলো কিনে খাই, কিন্তু দেখুন অল্প সময় কিন্তু একদম 2-1 মিনিটের মতন লাগে, তাইতেই কিন্তু হয়ে যায় চিড়েটা ভাজা। আর আঁচটা মিডিয়াম রাখলে কিন্তু খুব সুন্দরই হয়। এইভাবে আমি চিড়েগুলো ভেজে নেব। আমি এই তেল ঝরাচ্ছি, আর আমি এখানে একটা নেট নিয়েছি যাতে তেলটা আমার পড়ে যায়। এটার থেকে আমি এর মধ্যে রাখছি। আমি কোনো টিস্যু পেপার দিলাম না, আপনারা চাইলে টিস্যু পেপারও দিতে পারেন। আমি এইভাবে কিন্তু আর চিড়েগুলো ভেজে নেব। দেখুন কত সুন্দর লাগছে। আমার কিন্তু জালটা আমি মিডিয়ামই রেখেছি। আমি এইটারে ভালো করে তেলটাকে ঝরিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আমি আবারও দিয়ে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে কত সুন্দর কিন্তু ফুলে যায়, আর একটু সময় লাগে, 2-1 মিনিটের মধ্যে কিন্তু চিড়েটা পুরোটাই ভাজা হয়ে যায়। দেখুন, এটা কিন্তু বেশিক্ষণ ই করতে হবে না। আপনি আঁচটা যদি জোরে রাখেন তাহলে কিন্তু এটার মধ্যে একদমই তেল খাবে না। আর আপনাদের পরে তো আমি দেখাবই যে কতটা মানে তেল ই হলো। দেখুন, এইভাবে সঙ্গে সঙ্গে কিন্তু তুলে নিতে হবে, নাহলে পুরো কিন্তু লাল হয়ে গেলে দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। আমি এইভাবে তেলটা ঝরিয়ে নিচ্ছি। ঝরিয়ে আমি এখানে একটা ঝুড়ি রেখেছি, আমি ঝুড়িটার মধ্যে তেলটা ঝরানোর জন্য রাখছি। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আরেকবারও দিয়ে দেখালাম। এইভাবে আমি সবগুলো ভেজে নিয়ে আপনাদের দেখাবো। এখানে আমি 100-র মতন বাদাম নিয়ে নিয়েছি। আমি বাদামটাও তেলে ভেজে নেব। খুব বেশি সময় ভাজতে লাগে না কিন্তু বাদামটাও। আমি একদম আঁচটা কিন্তু অল্প রেখেছি, 2-1 মিনিট ভাজলেই কিন্তু বাদামটা ভাজা হয়ে যাবে। আঁচটা যদি কম থাকে তাহলে ভেতর পর্যন্ত কিন্তু বাদামটা ভাজা হয়ে যাবে। এরকম নেড়ে চেড়ে আমি ভেজে নেব। বাদামগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন, একটু সময় ভাজলেই কিন্তু বাদাম ভাজা হয়ে যায়, খুব বেশি সময় লাগে না, 2-1 মিনিটের মতন ভাজলেই কিন্তু বাদামটা ভালো করে ভাজা হয়ে যায়। আমি বাদামটারও খুব ভালো করে তেলটা ঝরিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি কতগুলো কারি পাতা নিয়েছি। কারি পাতাটা কিন্তু খুবই ফাটে, আপনারা কিন্তু খুব সাবধানে কাজ করবেন। দেখুন, প্রথমে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফাটবে, তারপরে কিন্তু আর ফাটবে না। আমি কারি পাতাটাও ভেজে নিলাম। আমি এবার তুলে নিচ্ছি কারি পাতাটাকে। যারা নতুন তারা কিন্তু খুব সাবধানে এইভাবে কাজটা করবেন। এই কারি পাতা কিন্তু দিলেই কিন্তু ফাটে, সেই হিসেবে আপনাদের বলে দিচ্ছি যে খুব সাবধানে এটা কাজটা করতে হয় কিন্তু। আমি দেখুন বন্ধুরা, আমি কিন্তু সব চিড়ে ভেজে নিয়েছি। 300 চিড়ে কতটা পরিমাণে হয়েছে আপনারা বুঝতেই পারছেন। আমরা যে দোকান থেকে চিড়ে ভাজাটা কিনে খাই ঠিক এরকম করে ভাজা থাকে। আর যদি 300 চিড়ে নেওয়া যায়, দেখুন কতটা করে হয়। আমি এর মধ্যে এই যে বাদামটা ভেজে রেখেছি, বাদামটা আমি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি কারি পাতাটাও ভেজে রেখেছিলাম, কারি পাতাটাও আমি দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু দোকানে আমি এখানে হাত দিয়ে মেশাচ্ছি না, কারণ এখনও একটুখানি গরম আছে। আমি এটাকে একটু ই দিয়ে মেশাচ্ছি।
আমি কারণ কি এতটা পরিমাণ হবে আমি বুঝতে পারিনি, সেজন্য আমি ঝুড়িতেই মেলাচ্ছি, আমি অন্য কিছুতে মেলাচ্ছি না। দেখুন, দেখে মনে হবে যে আপনি বাড়িতে ভেজেছেন, কিন্তু এরকম করে যদি করা যায় তাহলে কিন্তু বাড়ির বাচ্চার থেকে বড় থেকে সবাই কিন্তু এই জিনিসটা খেতে খুবই ভালোবাসবে আর খেয়ে বলবে খুবই ভালো হয়েছে, আপনার খুবই প্রশংসা করবে। দেখুন, এগুলো দোকানের চিড়ে যেরকম থাকে একদম কিন্তু ওই রকমই হয়েছে। এইটা কিন্তু আপনারা ভেজে এইভাবে 6 মাসের মতন স্টোর করতে পারবেন কোনো অসুবিধা ছাড়াই। একটা যদি বোতলের মধ্যে ভরে রাখেন বা কন্টেনারে ভরে রাখেন, আপনি কিন্তু 6 মাস পর্যন্ত সংগ্রহ রক্ষণ করতে পারবেন এইভাবে। এরকম সহজ সহজ ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করবেন, লাইক দেবেন। আর এরকম সহজ সহজ রেসিপির সঙ্গে আবার নতুন একটা রেসিপির সাথে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।